হাই গাইস, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে আমরা চলে এসেছি রাজশাহীতে। রাজশাহীতে আমার ছোট ভাইয়ের বিয়ে, মানে আমার দোকানের এক কারিগরের মিজান ভাইয়ের বিয়ে। আপনারা অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। তো ওর বিয়েতে এসে দেখি একবারে পদ্মার পাড়েই শ্বশুর বাড়ি ওর, এই জন্যে আমরা পদ্মার পাড়ে চলে এসেছি। এসে পদ্মার পাড় থেকে এসে এই পাশে চলে এসেছি। তো এ পাশের পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ, বিকেলের ভিউ ছাড়লে নাকি ফরিউ, এই জন্য একটা ভিডিও করে নিলাম। কেমন লাগলো আপনারা মন্তব্য করবেন। তো এখানে এসে দেখি এত বড় একটা নৌকা বানাচ্ছে, মানে নৌকা বলি আমরা, আপনাদের ভাষায় কি বলে আপনারা জানাবেন। এই যে সেই নৌকাটা, এই জন্য একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। বিশাল বড় সাইজের নৌকা, ঠিক আছে? এত বড় নৌকা আপনারা দেখছেন নাকি? বিশাল বড় সাইজের নৌকা, বিশাল বড় সাইজের, একবারে মনে হচ্ছে জাহাজের মতো, ঠিক আছে? খুব সুন্দর লাগলো নৌকাটা। এই নৌকাটা রোজা আর 20 রোজা থেকে বানাচ্ছে চারজন পাঁচজন মানুষ, এখনো কাজ চলছে, শেষ হয়নি, অর্ধেকের মতো কাজ হয়েছে, ঠিক আছে? তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো। আর এখানে অনেক মানুষ, খুব সুন্দর একটা পরিবেশ, বিকেল টাইম, ভিডিওগুলো ভালো হচ্ছে। আমার ফোনটা অত ভালো না, তারপরে একটু ভিডিও করলাম আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করব বলে, ঠিক আছে বন্ধুরা? আপনারা দেখবেন এবং কেমন লাগলো মন্তব্য করবেন। আর মাঝি যেটা ধরে থাকে, এটা মনে হয় বোঠা বলে, বইটা, বইটা বলে। এই যে এটা মনে হয় এই নৌকাতে সেট হবে, এটা মনে হয় বোটা বলে, বইটা, বোটা বলে। যাক, আমার ভুল হতে পারে, আপনাদের ভাষায় কি বলে আপনারা কমেন্টে লিখে যাবেন। মাঝিরে তুই বোটা ধরে নৌকাটা ঘোরাই, এটাই সেটা, ঠিক আছে? এটা থাকে পানির তলে, আর এটা মাঝি ধরে থাকে, আমার প্রিয় ভাইয়েরা যারা মাঝি থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আর একটু নৌকাটা দেখিয়ে নিই। আমার ভাইয়েরা খুব কষ্ট করে কাজ করতেছে, আমরা শুধু নৌকাতে উঠি, ঠিক আছে? কিন্তু কোনো সময় আমরা ভাবি কি, কত কষ্ট লাগে এই নৌকাটা বানাতে। খুব কষ্ট হয় কিন্তু এই নৌকাটা বানাতে। 20 রোজা থেকে বানাচ্ছে, এখনও অর্ধেক কাজ শেষ হয়নি মনে হয়, মানে প্রায় কিছু কম বেশি 25 দিন 30 দিনের মতো হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিব। কেমন লাগলো আপনারা কমেন্ট জানাবেন। ভাইয়েরা কাজ করতেছে, সুন্দর একটা পরিবেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।